শেখ হাসিনার শাসনের অন্ধকার ব্যাংক লুট, ভোট কেলেঙ্কারি ও রাষ্ট্রের প্রাথমিক ন্যায় বিচারে কোথায় সংকট, আজ প্রমাণসহ প্রত্যেকটি তথ্য আমরা তুলে ধরব তার কালো অন্ধকার শাসন আমল। এগুলো সব পত্রিকা প্রকাশ করছে আল জাজিরা সহ ডেইলি স্টার পত্রিকাগুলো। রাষ্ট্রের মৌলিক দায় হল নাগরিকদের ন্যায় বিচার নিশ্চিত করা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই সেই দায় কার্যত গৃহহীন হয়ে যাচ্ছে। জালিয়াতি প্রকাশ করেছে the daily star, ১১ ফেব্রুয়ারি ২০২৫। ব্যাংক লুটের মহাব্যাপী ফাঁদ। গত ১৫ বছরে রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকগুলোতে বড় ধরনের ঋণ জালিয়াতি ও দুর্নীতি প্রকাশ পেয়েছে। প্রায় ২৪টি ব্যাংকে প্রায় ৯৯,২৬১ কোটি টাকা ডিফল্ট ঋণ রয়েছে, তথ্য নিশ্চিত করেছে the daily star, ১১ ফেব্রুয়ারি ২০২৫। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ডিফল্ট ঋণের হার বেড়েছে, সঠিক তথ্য দিয়েছে the daily star, ১১ ফেব্রুয়ারি ২০২৫। নির্বাচনে জালিয়াতি ও মুখোশ নির্বাচন। ২০২৪ সালের জাতীয় নির্বাচনে বিরোধী দলগুলো পার্লামেন্ট বর্জন করে নির্বাচনের বাইরে দাঁড়ায়, তথ্য নিয়ে চেক করেছে the daily star O transparency international Bangladesh, ৭ থেকে ১৮ জানুয়ারি ২০২৪। বিভিন্ন কেন্দ্রে ভোটব্যাগ ভরাট, কেন্দ্র দখল, যথাযথ পরিদর্শনবিহীন পরিবেশ নিয়ে প্রশ্ন ওঠে, তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা ও কমিটি টু প্রোটেক্ট journalists, ৫ থেকে ৮ জানুয়ারি ২০২৪। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ রিপোর্টে বলা হয়, ভোট কেলেঙ্কারির প্রমাণ পেয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, ৭ থেকে ১৮ জানুয়ারি ২০২৪। স্বাধীনতা বনাম শাসনাধিকার। শেখ হাসিনার শাসনামলে মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হয়েছে, সে তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘ মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা, ১২ ফেব্রুয়ারি ২০২৫। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা শিক্ষার্থীদের, সাংবাদিকদের ও বিরোধী নেতাদের উপর হেনস্থার কথা তুলে ধরে সঠিক তথ্য তুলে ধরেছে জাতিসংঘ মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা, ১২ ফেব্রুয়ারি ২০২৫। যখন রাষ্ট্র কোটি কোটি টাকা লুটে নেয়, ভোট সংক্রান্ত মৌলিক অধিকার কেড়ে নেয় এবং স্বাধীন মত প্রকাশ বন্ধ করে দেয়, তখন সেটি আর অধিকারভিত্তিক রাষ্ট্র নয়, বরং অপরাষ্ট্র, নিপীড়নমূলক শাসন ব্যবস্থাতে পরিণত হয়। সূত্রপাত তুলে ধরা হয়েছে the daily star, ১১ ফেব্রুয়ারি ২০২৫। নাগরিকদের কাছে প্রশ্ন থেকে যায়, আমাদের আদর্শে উন্নয়ন চাই নাকি বাস্তবায়িত ন্যায়বিচার?